নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও এখানে ভালোই আছি। অনেক কাপড় জড়ো হয়েছিল, মেয়ে তো ছোট তাই ভীষণ কাপড় নোংরা করে, তাই ভাবলাম কিছু কাপড় আজকে ওয়াশিং মেশিনে দিয়ে স্নান করতে যাব। এখানে লিকুইডের যে একটা কোটো থাকে, ছোট্ট মতন ডিবা, সেটা আমার না হারিয়ে গেছে, তাই একটু সার্ফের উপর আমি লিকুইড দিয়েই এখন কাপড়গুলো কেচে নিই। এই লিকুইডটা আমি নতুন ট্রাই করছি এবার, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এটা হচ্ছে গোদরেজের ফ্যাব। ভীষণ একটা মিষ্টি গন্ধ আছে এর মধ্যে, আর আমার তো ভালোই লাগছে এটা ইউজ করতে। আপনারা একবার ইউজ করে দেখতে পারেন। আমার অ্যাকচুয়ালি রেগুলারও যে কাপড়গুলো হয় সেগুলো আমি একদমই হাতে কাপড় কাচতে পারি না, তাই সেগুলো একটু জড়ো জড়ো হলেই আমি ওয়াশিং মেশিনে একবার করে চালিয়ে দিই। আর নর্মাল কাপড় যখন কাচি, কুইক ওয়াশে আমি কেচে নিই কাপড়গুলো। যখন কিছু বেশি নোংরা থাকে বা সেরকম কাচার থাকে, সেরকম দাগ থাকে, তখন আমি হট ওয়াটার বা ওয়ার্ম ওয়াটারটা ইউজ করে থাকি। সকালবেলায় আমার ব্যালকনিতে বেশ যেমন মিষ্টি একটা রোদ আসে, সেরকম ঠিক দুপুরবেলাটা করে আমাদের ডাইনিংয়ের যে ব্যালকনি সেখানে রোদ আসে। আর দেখছেন এই নেটগুলো লাগিয়ে নিয়েছি। আমার নেট লাগানো ভালো লাগে না যদিও, কারণ একটু বদ্ধ বদ্ধ টাইপের লাগে, কিন্তু এখানে পায়রার ভীষণ উপদ্রব। পায়রাগুলো না পুরো ওয়াশিং মেশিন আর এসি এগুলো সব নষ্ট করে দিচ্ছিলো, পটি করে খারাপ হয়ে যাচ্ছিলো, সেজন্যই নেট লাগিয়ে নেওয়া হয়েছে। স্নানটা হয়ে গেছে, এবার গোপালকে একটু গা পুছিয়ে দিয়ে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিলাম। আমার মেয়ে একদমই গোপালের চুল লাগানো পছন্দ করে না, তাই মুকুট পরিয়ে রাখি। আর এটা হচ্ছে গোপালের টাওয়াল, এটা পুরো ড্রয়ারটাই গোপালের জিনিসপত্র ভর্তি। আর এখানে যত গোপালের জুয়েলারি আছে, আর এই দেখুন এগুলোতে সব গোপালের জামা কাপড়। আমার মা প্রচুর গোপালের জামা বানিয়ে দিয়েছে, যখনই বাড়ি যায় মা ভুড়ি ভুড়ি গোপালের জামা কাপড় বানিয়ে দেয়, আর আমি সেগুলো নিয়ে আসি। কিছু কিছু কেনাও তো হয় অবশ্যই। ঘরে ছোট্ট করে পুজোটা সেরে নিলাম, কারণ অফিস চলে তাই বেশিক্ষণ পুজো করা যায় না। আর ঘরের দু তিন জায়গায় আমি এই ধূপগুলো জ্বেলে দিই, কারণ আমার একটা ভীষণ মিষ্টি একটা সুন্দর গন্ধ আসে চন্দনের, সেটা খুব ভালো লাগে। আমার ডেস্কেও একটা জ্বেলে নিই। তাই পুজো হয়ে গেল। অফিস তো বেশিক্ষণ ইয়ে করা যাবে না, তাই তাড়াতাড়ি অফিস করি। চলুন, ওখানের কাপড়গুলো কাচা হয়ে গেছে, কাপড়গুলো মেলে, আর আমিও আজকে শ্যাম্পু করেছি, তাই একটু চুলটাকে ঝেড়ে নিই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। বাই।